তোমার ঘর পাল্টে যাবে, তোমার আখলাক, তোমার চরিত্র, তোমার সমস্ত কিছু পাল্টে যাবে। আজকে বিবি যদি সব কিছু করেছে, তারপরে যদি একটু এদিক ওদিক করে মেরেছি, তার বাপ মা তুলে উদ্ধার করে দিয়েছি, কিন্তু সে একদিন যদি নামাজ না পড়ে, কোরআন না পড়ে, কোনোদিন বলেছি? কোনোদিন? কেন আমি যন্ত্র তো পড়ি না, আমি কি বলবো? আমি তো শুধু জুম্মা জুম্মা জুম্মার নামাজ পড়েছে, ইমাম সাহেব সালাম ফিরে দোয়া শেষ হয়নি, শুধু মুখের ধারে হাত তুলেছে, জুতো পরে তখন বাইরে, হ্যাঁ কি না? শুধু বলেছে সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, এ তখন উঠে শুরু, পুরো পড়ে চলে গেছে। আলহামদুলিল্লাহ বলতে দেন, যদি মিষ্টি থাকে মাল একটু বসবে, মিষ্টিটা নিয়ে যাবে, প্যাকেটটা নিয়ে কাড়ামাড়ি করবে, আর মিষ্টি না থাকলে আগে জুতো পরে পালাবে। কিন্তু জুম্মার দিন ওই দুরাকাত নামাজ ছিল, আবার বাইরে গিয়ে আল্লাহর মসজিদের দিক তাকিয়ে বলছে, আল্লাহ আবার সে আগে শুক্রবার আসবো, কিছু মনে করুনি। মাঝখানে কোনোদিন দেখা যায় আল্লাহ আগে শুক্রবার আসবো, কথা দিচ্ছি, আমি তোমার ভালোবাসি, আবার আগে শুক্রবার আসবো, তুমি কিচ্ছু মনে করুনি। চিটিং বাজ, দেখেছেন? পাক্কা চিটিং বাজ। কি বলছে, আল্লাহ তুমি যদি আমার টাকা দাও, আমি যদি টাকা ঘুরে পাই হাজার টাকা, আমি কথা দিচ্ছি আমি একা খাবো নি, আমি তোর পাঁচশো টাকা দেবো, আমি পাঁচশো টাকা দেবো। কার দেবে? আল্লাহ দেবে মানে কি আল্লাহর হাতে দেবে, মসজিদে দেবে? বুঝতে পারোনি। আর ও গুইড়ে পেয়েছে পাঁচশো টাকা, ক টাকা গুইড়ে পেয়েছে? ও তো বলছে আল্লাহ আমি পাঁচশো টাকা পেয়েছি, তোমার কি আমার উপরে বিশ্বাস নেই? তোমার টাকাটা তুমি আগে কেটে নিলে হাতে, কি চিটিং মারতে পেয়েছে? বলছে কথাটা মনে হয় বুঝতে পারেনি। ও বলছে আল্লাহ আমি যদি হাজার টাকা গুইড়ে পাই, তুমি আমার একবার হাজার টাকা দিয়ে দেখো, আমি তোমার পাঁচশো টাকা দেবো, আমি পাঁচশো টাকা দেবো। আর যে গুড়ে পেয়েছে কত? পাঁচশো টাকা। ওর দেওয়ার দরকার ছিল আড়াইশো টাকা মসজিদে। বলছে আল্লাহ আমার কি তোমার উপরে বিশ্বাস হয় না? তুমি আগে মালটা হাতে পেয়ে তুমি আগে কেটে নিলে, আর আমার পাঁচশো টাকা দিলে, তাহলে তোমার কি দেবো? তুমি তোমারটা তো কেটে নিলে। পাক্কা চিটিং বাজ। এইরকম অভিনয় চলবে আব্বা? ছাল তুলে নেবে না, ওসব কোনো কথা হবে না। দুজন ফেরেশতার পাঠাবে, কানে কিছু শোনে না আর মুখে কিছু বলে না, শুধু কি হবে? ছক্কা। টি টোয়েন্টির ম্যাচ, কোনো টেস্ট নয়, কোনো ওডিআই নয়, ডাইরেক্ট টি টোয়েন্টি। এই আইপিএল যেরকম চলে এইরকম মাল চলবে। আল্লাহর কসম, এমন একটা সাপ কবরে দেওয়া হয়েছে, হাদিস বলেছে একবার যদি কামড়ায় সত্তর গজ মাটির নিচে, ক গজ খুঁজে পাবে?
আবার চুলের মুঠো ধরে সাপ গালে করে তুলবে, তুলে বলবে কি হয়েছে? বলবে আল্লাহ কি হয়েছে বলো, এত জ্বালা, একবারে মেরে দিলে তো শান্তি হয়ে যায়, হ্যাঁ কি না? এ কেউ যদি একবারে মেরে দেয় কষ্ট তো কম নয়। বলছে আল্লাহ তুই একবারে মেরে দে না, এরকম করছিস কেন? আল্লাহ বলছে মৃত্যু সবার জন্য একবার, মৃত্যু কবার? একবার। মৃত্যুটা হলো সবার জন্য একবার, মৃত্যুটা দুবার নয়। মৃত্যু কবার নয়? দুবার। আল্লাহ মৃত্যুটা দাও, বলছে না মৃত্যু একবার। ভাই দোস্ত বুজুর্গ, এই যে নিঃশ্বাসটুকু চলে গেলে এই শেষ, আর ইবাদত করার সময় আছে? যারা মাটির নিচে চলে গিয়ে এখন শুয়ে আছে, ওরা যদি মনে করে যে আল্লাহ আমার এই শবে বরাতের রাতে একটা সিজদা করার তৌফিক দাও, পাবে? এ পাবে। আর এখন যারা আমরা এশার নামাজ না পড়ে বইয়ের কোলে শুয়ে আছি, এরা যদি মনে করে পারবে কি পারবে না? পারবে কি পারবে না? পারবে। ওই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলার কাছে মাফ চাই আমরা, যে আল্লাহ তুমি মাফ করলে মাফ হবে, আমি যা গুনাহগার আর আমি যা পাপী, আমার কোনো রকমের কোনো কেউ ক্ষমার যোগ্য নয়, তুমি ক্ষমা করলে তবে আমি ক্ষমা পাবো। কেন? আমার মতো পাপী এই পৃথিবীর জমিনে আর কেউ নাই। আছে বাপ? কেউ নাই। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, নিজের গুনার উপরে একবার সবাই পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আরেকবার পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আলিয়্যুল আযীম। প্রত্যেক বলুন আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রত্যেকে একবার প্রথম কলেমাটা জান ভরা আবেগে পড়ে নেন, বলুন লা ইলাহা ইল্লাল্লাহু, লাহু বলবেন না, ইল্লাল্লাহু, মুখটা গোল করে বলবেন, মুখটা গোল করে বলবেন, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সাক্ষ্য দিচ্ছি যে, বলুন সবাই, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। আপনারা নামাজ পড়েন, নামাজের মধ্যে আর বাইরে কটা ফরজ? তেরোটা। ভিতরে ছটা আর বাইরে সাতটা, মোট সাত আর ছয় কটা হলো আব্বা? তেরোটা। এই তেরোটা ফরজ জেনে, আর উজুর ফরজ কটা? চারটে। তেরো আর চারে কটা হলো? সতেরো। আর গোসলের ফরজ কটা? কটা? তিনটি। সতেরো আর তিনে, এই কুড়িটা ফরজ জেনে আপনাকে তবে নামাজের পাটিতে দাঁড়াতে হবে। কটা ফরজ? এই কুড়িটা ফরজের মধ্যে খোদার কসম করে বলি, একটা ফরজ যদি ছেড়ে যায় আপনার নামাজ ঘুরিয়ে পড়তে হবে, নামাজ হবে না। কটা ফরজ বললাম? গোসলের ফরজ কটা? তিনটি। এক নম্বর গোসলের ফরজ গড়গড়া করে ভালো করে কুল্লি করা। দু নম্বর ফরজ নাকের নরম মাংস অর্থাৎ নাকে পানি দেওয়া। তিন নম্বর সমস্ত শরীরটা ভালো করে যাতে এক চুল পরিমাণ শুকনো না থাকে। এই কথাগুলো কেন বলছি? আপনি আমার ভাই, আমি আপনার ভাই, এগুলো ছোট মনে করবেন না হুজুর এগুলো আমরা জানি না, এগুলো আপনি বলছেন, এ কোনো বক্তা বলতে যাবে না। আমি ভাই হিসাবে, ছোট ভাই হিসাবে, আপনি আমার দাদা বাপ হিসাবে আমি শিখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, এটা আমার কর্তব্য। তো তিনটে ফরজ আপনি জেনছেন। যারা গোসলখানায় গোসলখানায় গোসল করেন, ফরজ গোসলখানায়, গোসলখানার ভিতর অনেকে মানুষ গোসল করে, সময় দেখবেন ওই গোসল করার পরে যে শরীরের নাপাকি পানিটা নিচেই পড়ছে, ওই পানিটার উপরে আপনি দাঁড়িয়ে আছেন, শেষ পর্যন্ত ওই পানিটার উপরেই দাঁড়িয়ে আছেন। গোসল করে উঠে আসছেন, নাপাকি পানিটা আপনার পায়ের নিচেই কিন্তু লেগে থাকছে। এটা খেয়াল করতে হবে যে আমি যখন গায়েতে পানিটা ঢাললাম, যাতে ওই নাপাকি পানিটা প্রথম যেন গোসলখানা থেকে বার হয়ে যায়, হ্যাঁ কি না? দ্বিতীয় নম্বর কথা, যে লুঙ্গিটায় আপনি নাপাক হয়েছেন, যে লুঙ্গিটায় আপনার নাপাকি লেগেছে, ওই লুঙ্গিটা খুলে আপনি গোসল করবেন। কেন বলছি? ওই লুঙ্গিটা যদি পরে আপনি গোসল করেন, ওই লুঙ্গি যে নাপাকি লেগে থাকবে গোসল করার পরে, ওইটা ভিজে গিয়ে আরো আপনার শরীরে ভালো করে লেগে যাবে। বুঝেছে আব্বা? তাহলে ওই লুঙ্গিটা খুলে দিয়ে আপনাকে আরো অন্য কোনো কাপড় পরে গোসল করা, এটা হলো শরীয়তের উত্তম বিধান। মনে থাকবে সবার? তিনটে ফরজ। উজুর মধ্যে চারটি ফরজ। কটি ফরজ? চারটি। এক নম্বর, এক নম্বর কি আব্বা? কুল্লি। এক নম্বর কি আছে? দুই হাত কবজি পর্যন্ত কি করা? ধৌত করা, এটা হলো ফরজ, এটা ফরজ। কুল্লি করা, নাকে পানি দেওয়া, এগুলো হলো কি? শূন্য। এগুলো কি? শূন্য। ফরজ কি? দুই হাতের কবজি পর্যন্ত ধৌত করা। দ্বিতীয় নম্বর, মুখমণ্ডলটা ভালো করে এই কপালের চুলের গোড়া থেকে এই থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে নিয়ে অপর কানের লতি পর্যন্ত পুরো মুখমণ্ডলটা ধৌত করা। আর তিন নম্বর কি? দুই পায়ের যে খাড়ু গাঁট আছে, গাঁট আছে, ওই গোড় গাঁটের ওপর পর্যন্ত দুই পায়ের ভালো করে ধৌত করা। মনে থাকবে আব্বা? আর কি? মাথাটা চার ভাগের এক ভাগ মুসাহ করা, চার ভাগের এক ভাগ মুসাহ করা। কিরকম মুসাহ করবেন আপনি? হাতটা ঠিক এইভাবে নেবেন। কিভাবে নেবেন? এইভাবে। তিনটে আঙুল দেখেছেন, এক আছে, একটা আঙুল ছাড়া আছে, দেখা পাচ্ছেন? এই তিনটে আঙুল প্রথম আপনার মাথা এইভাবে যাবে, গিয়ে এই যে দুটো আঙুল এটা এখানে আসবে, এটা কানে যাবে, আর এই যে বুড়ো আঙুল দুটো আছে এটা কানের পিছনে এইভাবে ঘুরে ব্যাস এই শেষে এটা মোসা হয়ে যাবে। সবার কাজ আছে, এই হাতে সবার কাজ আছে। তাহলে এক নম্বর মুখমণ্ডল ধৌত করা, দু নম্বর দুই হাতের কবজি পর্যন্ত ধৌত করা, তিন নম্বর মাথা মোসাহ করা চার ভাগের এক ভাগ, চার নম্বর দুই পায়ের খাড়ুঘাট পর্যন্ত কটা ফরজ হলো? চার তিনে সাতটা। আর কি তেরোটা বলবো না, আপনারা শিখে নেবেন বা জানেন যারা জেনে থাকুন, ইনশাল্লাহ দোয়া করে দিই। তেরোটা হলো নামাজের ভিতরে কটা আব্বা বললেন? ছয়টি। একটা হলো তকবীরে তাহরিমার সময় আল্লাহু আকবার বলা। কোন সময়? মানে ইমাম সাহেব যখন প্রথম তকবীর দেওয়ার একামাত দেওয়া শেষ হয়ে যায়, তারপরে আল্লাহু আকবার বলে তো ইমাম সাহেব, ওই যে তকবীরে তাহরিমার প্রথম যে তকবীরে আল্লাহু আকবার বলা, ওই আল্লাহু আকবারটা তকবীরে তাহরিমার সময় বলা ফরজ, মনে থাকবে। দ্বিতীয় নম্বর হলো কেয়াম করা ফরজ নামাজের মধ্যে। আমার মেয়েরা মা বোনেরা ঘরে সব বসে বসে নামাজ পড়ে, কোনো নামাজ হয় না। বসে কারা পড়বে? ডাক্তার যাদের অনুমতি দিয়েছে তোমার দাঁড়ালে অসুবিধা আছে শরিয়াত, তাদের প্রযোজ্য যে তারাই বসে পড়বে, চেয়ারে নয়, শুধু বসে পড়বে, চেয়ারে তাও নয়, বসে পড়বে ডাক্তারের অনুমতি নিয়ে। নাহলে খামাখায় কিছু হয় না, তুমি পুরো পৃথিবী ঘুরে বেড়াচ্ছ আর নামাজ পড়ার সময় তোমার কোমরে কি হয়েছে, বসে পড়তে এসছে। তাহলে এক নম্বর কেয়াম করা, দাঁড়ানো। দু নম্বর তকবীরে তাহরিমার সময় কি বলা? আল্লাহু আকবার বলা। তিন নম্বর কেরাত পাঠ করা। কি পাঠ করা? কেরাত পাঠ করা। চার নম্বর ও রুকু করা। কি করা? রুকু করা। পাঁচ নম্বর সিজদা করা। কি করা? সিজদা করা। ছ নম্বর দুই বৈঠকে আত্তাহিয়াতু পরিমাণ বসা। কেন? একশোর মধ্যে নব্বই জন আত্তাহিয়াতু তো জানে না, তাই বলে চার রাকাত নামাজও বসবে না, ডাইরেক্ট উঠে দাঁড়িয়ে যাবে কি দু রাকাত পড়ে বসতে হবে তো। আরে জানো আর নাই জানো, আত্তাহিয়াতু পরিমাণ কি করতে হবে? বসতে হবে। এই নামাজের মধ্যে কটা হলো? ছটি ফরজ। কটা ফরজ হলো আব্বা? ছটি ফরজ। নামাজের বাইরে সাতটি ফরজ। এগুলো জেনে তবে নামাজ পড়তে হবে, খোদার কসম, না হলে আপনার নামাজ হবে না। আপনি যদি না জানেন, এই একটা যদি আপনার ছেড়ে যায়, নামাজটা ঘুরিয়ে আপনাকে পড়তে হবে। একটা যদি না জানেন, কটা? একটা। এক নম্বর নামাজের বাইরে প্রথম ফরজ কি? শরীর পাক। শরীরটা কি? পাক। দু নম্বর, যে গায়ে জামাটা লেগে থাকবে আপনি নামাজ পড়ছেন, দু নম্বর হলো কাপড় পাক, যে কাপড়টা পরে আছেন, শরীর পাক, কাপড় পাক। তিন নম্বর নামাজের জায়গাটা পাক। কটা হলো? তিনটে। এক নম্বর শরীর পাক, দু নম্বর কাপড় পাক, তিন নম্বর নামাজের জায়গা পাক। চার নম্বর সতর ঢাকা। চার নম্বর কি আব্বা?
সতর ঢাকা। ছেলেদের জন্য নাভি থেকে নিয়ে খাড়ুঘাটের ওপর পর্যন্ত সতর, মেয়েদের এই মুখ থেকে নিয়ে পা পর্যন্ত সতর। এই সতরটা ঢাকতেই হবে, তবে ফরজ হুকুম আদায় হবে। এই সতরটা কি ঢাকতেই হবে। চার নম্বরে কি বললাম? সতর ঢাকা। পাঁচ নম্বরে কি? ওয়াক্ত চিনে নামাজ পড়া। জাওয়াল ওয়াক্ত আছে, যে ওয়াক্তে নামাজ পড়া চলবে না। আপনি যদি খুব কায়দা করে কেঁদে কান্নাকাটি করে ওই ওয়াক্তে নামাজ পড়েন, নামাজ কবুল হবে? বা জোহরের সময় আপনি এশার নিয়ত করছেন, নামাজ কবুল হবে? ওয়াক্ত মোতাবেক ওয়াক্ত চিনে আপনাকে নামাজ পড়া। এক নম্বর শরীর পাক, দু নম্বর কাপড় পাক, তিন নম্বর নামাজের জায়গা পাক, চার নম্বর সতর ঢাকা, পাঁচ নম্বর নামাজের ওয়াক্ত চিনে নামাজ পড়া। ছ নম্বর আপনি যে কোন দিকে, আপনার দিকটাও ঠিক করতে হবে। কাবা শরীফের দিকে কেবলা মুখী হয়ে নামাজ পড়া। ছ নম্বর কি? কেবলা মুখী হয়ে নামাজ পড়া, আল্লাহর কাবার দিকে খেয়াল করে নামাজ পড়া। আপনি সফরে যাচ্ছেন, মনে হচ্ছে যে ট্রেনের মধ্যে আছে, নামাজটা পড়ে নিন। এখন মোবাইল উঠেছেন, চালাবেন, পশ্চিম দিকটা দেখে নিয়ে নামাজটা শুরু করবেন। বুঝতে পেরেছেন? প্লেনে আছে, দেখে নেবেন পশ্চিম দিকটা কোন দিকে মুখ করে নামাজ পড়া শুরু করবেন। তাহলে ছ নম্বরে কি? কাবা শরীফে কেবলা আছে না, অর্থাৎ কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়া। আর সাত নম্বরে সালাম ফেরানো। ব্যাস, এই পর্যন্ত নামাজ। এই যে কুড়িটা ফরজ, আমি অনুরোধ করলাম, পায়ে ধরে বললাম, বাপ ছোট ছেলে হিসাবে ক্ষমা করবেন, পায়ে ধরে বললাম, এই কুড়িটা ফরজ আপনারা মুখস্থ করে নেবেন। এই কুড়িটা ফরজ শিখে জেনে আপনি নামাজে যদি দাঁড়ান, একটা ফরজ যদি আপনার ছেড়ে যায়, সঙ্গে সঙ্গে আপনার মনে হবে যে আমার একটা ফরজ ছেড়ে গিয়েছে, মানে নামাজটা ঘুরিয়ে পড়তে হবে, ওই নামাজটা আল্লাহর দরবারে কবুল হয়নি। মনে থাকবে সবার? দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা ওয়ালা আলিহি। আল্লাহু আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আজরনা মিনান নার, আল্লাহুম্মা আজরনা মিনান নার। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া গফুরুর রহিম। ও পরওয়ারদিগারে আল্লাহ, আপনার দরবারে দুখানা খালি হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ, হাত তোলার পূর্বে মুহূর্তে জিন্দেগির সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। ও রব্বুল আলামিন আল্লাহ, রাতের অন্ধকারে তাহাজ্জুদের ওয়াক্ত হয়ে গিয়েছে গো আল্লাহ, আপনার দরবারে দুখানা খালি হাত তুলেছি মাওলা। আয় আল্লাহ, হাত তোলার পূর্বে মুহূর্তে জিন্দেগির সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। আয় আল্লাহ, এই হাত দিয়ে গুনাহ করেছি, এই পা দিয়ে গুনাহ করেছি আল্লাহ, আয় আল্লাহ, এই চোখ দিয়ে গুনাহ করেছি মাওলা, এই জবান দিয়ে গুনাহ করেছি মাওলা, এই ব্রেন দিয়ে গুনাহ করেছি গো আল্লাহ। ও রব্বুল আলামিন, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে গুনাহ করেছি আল্লাহ। আল্লাহ গো, তুমি না মাফ করলে মাফ কেউ করতে পারবে না। তুমি না মাফ করলে আল্লাহ আমরা ধ্বংস হয়ে যাব, বরবাদ হয়ে যাব আল্লাহ। আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আয় রব্বুল আলামিন আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদের সমস্ত রকমের গুনাহ ত্রুটিকে মাফ করে দেন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, তাহাজ্জুদের ওয়াক্তের সময় দুখানা খালি হাত তুলেছি আল্লাহ। আমরা এখানে যারা বসে আমিন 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 করছি রে আল্লাহ, আমাদের সবার মনের একটা আশা রে আল্লাহ, আল্লাহ আপনি আমাদের উপরে রাজি হয়ে যান, আল্লাহ আপনি আমাদের উপরে খুশি হয়ে যান, আল্লাহ আপনি আমাদের উপরে রাজি হয়ে যান। আল্লাহ আর কিচ্ছু চাই না মাবুদ, আর কিছুই চাই না, শুধু আপনি আমাদের উপরে রাজি আর খুশি হয়ে যান। ও আল্লাহ, আপনি আমাদের ওপরে নারাজ হয়ে যাবেন না, আপনি আমাদের ওপরে নারাজ হয়ে যাবেন না। আল্লাহ, আমরা ধ্বংস হয়ে যাব, আমরা বরবাদ হয়ে যাব আল্লাহ। আল্লাহ, আপনি আমাদের ওপরে রাজি আর খুশি হয়ে যান। ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা এখানে যারা বসে আমিন আমিন করছি আল্লাহ, আমাদের মধ্যে আম্মা চলে গেল অনেকে, আব্বা জান কবরস্থ হলো, আম্মা জান চলে গেল, কোলের বিবি অনেকের চলে গেল, অনেকের কোলের স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, দয়া করে অনুগ্রহ করে আল্লাহ, কবরে কেমন হালাতে আছে মা শুয়ে জানি না, আব্বা কবরে কেমন হালাতে শুয়ে আছে জানি না, কতদিন হয়ে গেল গো আব্বা তুমি আমাদের ছেড়ে চলে গেলে মাওলা রে। আব্বার কবরে শুইয়ে দিয়ে কাফনের কাপড়টা খুলে দিয়ে সালাম দিয়ে যখন উঠে বলেছিলাম বিসমিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, আব্বাকে শুইয়ে দিয়ে চলে এসে বলেছিল, আব্বা তুমি ঘুমাও, আব্বা তুমি ঘুমাও, তোমার সন্তান তোমার সঙ্গে আবার দেখা করতে আসবে। কতদিন হয়ে গেল মা কবরে দিয়ে এসছি, আব্বার কতদিন হয়ে গেল নিজে হাতে তিন মুঠো মাটি দিয়ে চলে এলাম আল্লাহ। আজকে আব্বা মা অসহায় হয়ে কবরে শুয়ে আছে আল্লাহ, তোমার কবরে তারা বাসিন্দা হয়ে গিয়েছে আল্লাহ। আল্লাহ তুমি ক্ষমা করলে তবে তাদের ক্ষমা হবে। আল্লাহ আমার নবী বলেছে এই শবে বারাতের রাতে অসংখ্য জাহান্নামীকে জান্নাতি করা হয়। আল্লাহ আমার আব্বা মা যদি যারা কবরস্থ হয়েছে মাওলারে, যদি কোনো আযাবে গ্রেফতার হয়ে থাকে আল্লাহ, আল্লাহ আমার আব্বা মা যদি কোনো আযাবে গ্রেফতার হয়ে থাকে, তোমার কঠিন আযাবের মধ্যে পড়ে যায় আল্লাহ, আল্লাহ তুমি তাদেরকে নাজাতের এই শবে বরাতে রাতে অসংখ্য নাজাত ব্যক্তিদেরকে আল্লাহ তাদেরকে ছাড় দেওয়া হয়। আমার আব্বাকে তুমি নাজাত দিয়ে দিও আল্লাহ, যাদের মা চলে গিয়েছে নাজাত দিয়ে দিও আল্লাহ। ও আল্লাহ, মা দশ মাস পেটে ধরলো গো আল্লাহ, আল্লাহ কত কষ্ট দিলাম আয় আল্লাহ, মা বলে অনেক সময় ডাকেনি, মায়ের কলিজা ফেটে গিয়েছে, আমার বাচ্চা আমাকে মা বলে ডাকে না। মা চোখের পানি ঈদের দিনে ফেলেছে, আর সবার দিকে তাকিয়ে আছে আমার সন্তান কই, মায়ের সঙ্গে দেখা না করিনি, সবার সঙ্গে পাড়ায় দেখা করলাম, শুধু আব্বা মায়ের সঙ্গে দেখা করলাম না। সে আব্বা মা চোখের পানি ফেলেছে গো আল্লাহ, আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহ, আব্বা মায়ের কবর। আমার নবী বলেছেন গো আল্লাহ, সন্তান যদি পিতা মাতার জন্য হাত তোলে ওই দোয়ার মাঝে কোনো পর্দা থাকে না। সন্তানের চোখের পানিটা তুমি নাও, আর আব্বা মায়ের কবরের জাহান্নামের আগুনটা চোখের পানি দিয়ে তুমি নিভিয়ে দাও। আল্লাহ কি চাইব, চাওয়ার মতো কিচ্ছু নেই। কি বলবো, এই মুখে তো কত জেনার মতো গুনাহ করেছি। আল্লাহ তোমার কাছে যে হাত দুটো তুলে চাইছি, এ হাতে কত পাপ কাজ করেছি রে আল্লাহ। তুমি শুধু রহমান বলে শুধু বাঁচিয়ে রেখেছো আমাদের, তুমি দয়া বলে আমাদেরকে বাঁচিয়ে রেখেছো গো আল্লাহ, না হলে আমরা কবে ধ্বংস হয়ে যেতাম। আল্লাহ গো, যে সমস্ত মায়েরা দশ মাস নিজের বাচ্চাকে পেটে ধরলো, আর নিজের বাচ্চা হওয়ার সময় দম শেষ হয়ে মারা চোখ গেল, আল্লাহ মা ডাক ডাকলো না। দশ মাস পেটে ধরলো, বমির ওপরে বমি, কোনোদিন খেয়েছে তো কোনোদিন খায়নি। আর বাচ্চা প্রসবের সময় বাচ্চার নামটা শুনতে, কান্না শুনতে পেল না। আয় আল্লাহ, বাচ্চার মরা লাশটা দেখতে পেল। মায়ের চোখের পানি আর শেষ হয় না, মায়ের চোখের পানি আল্লাহকে বলে, আল্লাহ রে, পেটে আমার সন্তান দিয়েছিল, আশা ছিল আমার বাচ্চা আমাকে মা বলে ডাকবে, আর তুমি আমার বাচ্চার পেটের ভিতরে দমটা শেষ করে দুনিয়াতে তুমি পাঠালে আল্লাহ। আল্লাহ, আমি মা হিসাবে কি করে সহ্য করে নি রে আল্লাহ। কত মা সবর করে নিল, কত মা বাচ্চা নিজে হাতে গোসল দিল, সাদা কাপড় পরিয়ে স্বামীর কোলে তুলে দিয়ে বলল, যাও তোমার আল্লাহর বাচ্চাকে তুমি আল্লাহর কাছে দিয়ে এসো যাও। কিয়ামতের দিনে ওই বাচ্চাকে আল্লাহর কাছ থেকে চেয়ে নেব।